এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। অমর এ পংক্তির রচয়িতা কবি হেলাল হাফিজ আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ শুক্রবার বেলা আড়াইটার দিকে তাকে সাবেক পিজি হাসপাতালে মৃত অবস্থায় আনা হয় বলে জানান হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল রেজাউর রহমান। উনিশশো ছিয়াশি সালে প্রকাশিত তার প্রথম কাব্যগ্রন্থ যে জলে আগুন জ্বলে দিয়েই মানুষের হৃদয়ে আসন করে নেন হেলাল হাফিজ। কেবল কবিতার পাঠকের নিরিখে নয়, যে ব্যক্তি অতটাও সাহিত্যের খোঁজখবর করেন না, এমন অনেকের হৃদয়ও দোলা দিয়েছে হেলাল হাফিজের পংক্তি। লড়াইয়ে সংগ্রামে প্রেমে বিরহে দ্রোহে যাপিত জীবনের পড়তে পড়তে হেলাল হাফিজ স্পর্শ দিয়ে যান। নিষিদ্ধ সম্পাদকীয়র মতো অগ্নুৎসব ও কবিতাও শরীরের রন্ধ্রে রন্ধ্রে আগুন জ্বেলে দেয়। যে জ্বলে আগুন জ্বলে কাব্যগ্রন্থি হেলাল হাফিজকে দিয়েছে অসামান্য খ্যাতি। এরপর দীর্ঘদিন আর কোনো বই বের করেননি তিনি। দুই হাজার বারো সালে যে জ্বলে আগুন জ্বলে কাব্যগ্রন্থের কবিতার সঙ্গে কিছু কবিতা যুক্ত করে প্রকাশ করা হয় তার দ্বিতীয় কাব্যগ্রন্থ কবিতা একাত্তর। সর্বশেষ দুই হাজার উনিশ সালে প্রকাশিত হয় তৃতীয় কবিতার বই বেদনাকে বলেছি কেঁদোনা। এত কম কবিতা লিখে এত খ্যাতি পাওয়ার নজির বাংলাদেশের সাহিত্যে নেই।